পুরস্কার নিতে এসে বুমরা এবং সিরাজের খুনসুটি, হেসে ফেললেন সঞ্চালিকাও। বৃহস্পতিবার কেপটাউনে প্রথমবারের মতো টেস্ট জিতেছে ভারত। সিরিজে সমতা ফেরানো হয়েছে। স্বাভাবিকভাবেই ম্যাচের পরে শিবিরে খুশির রেশ। তাই ম্যাচের সেরা পুরস্কার নিতে গিয়ে jasprit bumrah র সঙ্গে খুনসুটিতে মাতলেন mohammed siraj. দুজনের খুনসুটি দেখে হেসে ফেললেন সঞ্চালিকাও। আসলে সিরাজ এখনও ইংরাজিতে তেমন সড়গড় নন, বুঝতে পারলেও বলতে পারেন না সেভাবে। তাই অনুবাদক হিসাবে পাশে এসেছিলেন bumrah. কিন্তু সঞ্চালিকার প্রথম প্রশ্নের জবাব ইংরাজিতেই সাবলীলভাবে উত্তর দিয়ে দেন সিরাজ। পাশে দাঁড়িয়ে bumrah অবাক হয়ে হাসতে থাকেন। উত্তর দেওয়া শেষ হলে bumrah সতীর্থকে অনুরোধ করেন পরের প্রশ্নগুলির জবাব হিন্দিতে দিতে। তারপরেই দুজনে হেসে গড়িয়ে পড়েন। সিরাজ বাকি প্রশ্নের উত্তর হিন্দিতেই দিয়েছেন, তার অনুবাদ করে দিয়েছেন bumrah. ম্যাচের সেরা পুরস্কারটি নিয়ে সিরাজ বলেছেন, টেস্টে এটাই আমার সেরা বোলিং। একটা নির্দিষ্ট লাইনে বল করার জন্যই পুরস্কার পেয়েছি। ধারাবাহিক হতে চেয়েছিলাম, গত ম্যাচে বুঝতে পেরেছিলাম যে ধারাবাহিক হতে পারছি না। সবার মতামত শুনি এবং সেটা কাজে লাগাই। ভুল শুধরেই সাফল্য পেয়েছি। অন্যদিকে ডিন এলগারের সঙ্গে যুগ্মভাবে সিরিজের সেরা পুরস্কার পেয়েছেন bumrah. তিনি বলেছেন, এই মাঠের জন্য আমার হৃদয়ে আলাদা জায়গা রয়েছে। টেস্ট ক্রিকেট খেলা আমার স্বপ্ন ছিল, এই মাঠেই সেটা পূরণ হয়েছে। প্রথম ম্যাচের স্মৃতি সারা জীবন আমার হৃদয়ে থাকবে। আজকের দিনটা নিয়েও বেশ খুশি তিনি। আমরা জানি যে বিদেশে বোলিং করতে গেলে আরও ধারাবাহিক হতে হবে, সেই চেষ্টাই করছি। আপনাদের কি মনে হয়, mohammed siraj এবং jasprit bumrah কি ভারতীয় দলের সর্বকালের সেরা পেসার? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।